আজ আমরা দেখব সময় ও কার্য বিষয়ক অঙ্কগুলো। এই ধরনের অঙ্ক পরীক্ষায় তো আসেই, তাছাড়াও বাস্তব জীবনে এর বহুল ব্যবহার দেখতে পাওয়া যায়। আমরা যারা ব্যবসা করি বা ব্যবসার জন্য চেষ্টা করছি বা যারা লোকজন নিয়ে কাজকর্ম করো, তারা এই অঙ্কর সূত্রগুলো জেনে থাকলে সহজেই ক্যালকুলেশন করতে পারবে যে তোমার কোনো প্রোডাক্ট কতদিনে তোমার কর্মচারীরা তৈরি করে দিতে পারবে। ধরো তোমার একটা কাপড়ের ব্যবসা আছে, তুমি বিভিন্ন শিল্পীদের বা তাঁত শিল্পীদের নিয়ে কাজ করো, তোমার কাছে পঞ্চাশটা কাপড়ের অর্ডার এলো। তোমার যদি দশটা কর্মচারী থাকে, প্রতিদিন যদি একটা করে শাড়ি তারা বানায় এক একজন শিল্পী, তাহলে একদিনে দশটা কাপড় তৈরি হচ্ছে। ঠিক একইভাবে আরও কমপ্লিকেট করে বহু অঙ্ক এখান থেকে তোমরা সহজেই বুঝতে পারবে যে সময় ও কার্যের সাহায্যে কিছু সূত্র মুখস্থ করে রাখলেই তোমরা অঙ্কগুলো পেরে যাবে। তা চলো শুরু করা যাক। আজকের প্রথম নিয়মটা হচ্ছে, দেখো একটি কাজ এক্স, এ একটি কাজ এক্স দিনে এবং বি একটি কাজ ওয়াই দিনে করে। এ ও বি একত্রে কাজটি করবে X into Y by X plus Y দিনে। তা চলো অঙ্কটা দেখিনি কীভাবে করতে, একটা উদাহরণ দিয়ে দেখি। একটি কাজ এ কুড়ি দিনে করে আর বি একা তিরিশ দিনে সেই কাজটি করে। এ ও বি একত্রে কাজটি করবে কদিনে? কুড়ি গুণিত তিরিশ, তাহলে কুড়ি গুণিত তিরিশ বাই কুড়ি প্লাস তিরিশ দিনে, দিয়ে কাটাকুটি করলে উত্তর হচ্ছে বারো দিনে। একইভাবে দ্বিতীয় সূত্রটা কি, এ ও বি একত্রে একটি কাজ এক্স দিনে করে। এখানে কি আগেরটা কি বলেছিল, এক একজন কতদিন করে করে। এখানে কি বলছে যে এ আর বি একত্রে মানে দুজন একসঙ্গে কাজটি এক্স দিনে করছে, বি একা কাজটি ওয়াই দিনে করে। তাহলে বি যদি একা কাজটি ওয়াই দিনে করে তাহলে এ কাজটি কদিনে করবে? সূত্র কি, একই ধরনের সূত্র, এক্স গুণিত Y by Y minus X. তাহলে ওয়াই হচ্ছে যেহেতু বি, বি বেশি লাগবে সময়, তাই ওয়াইটা প্রথমে দিচ্ছে। এখানে একটা অঙ্কের উদাহরণ দিয়েছে, এ ও বি একত্রে একটি কাজ পনেরো দিনে করে, বি কাজটি করছে কুড়ি দিনে, তাহলে এ কতদিনে করবে? একইভাবে উত্তর সংজ্ঞাটা কি, এক্স গুণিত Y by Y minus X. তাহলে এক্স গুণিত ওয়াই পনেরো গুণিত কুড়ি দিয়ে কুড়ি ওয়াই মাইনাস এক্স মানে কুড়ি মাইনাস পাঁচ, কাটাকুটি করলে হচ্ছে ষাট দিন। তাহলে উত্তর, তাহলে উত্তরটা কি হলো, এ একা কাজটি করবে ষাট দিনে। পরের নিয়ম কি বলছে, এতক্ষণ আমরা দুটো দিয়ে অঙ্ক দেখলাম, কি কি দেখলাম, দুটো দিয়ে, এ আর বি দিয়ে। এখন কি বলছে, এ আর বি তার সঙ্গে সি। তাহলে এ ও বি এবং সি একটি কাজ যথাক্রমে এক্স ওয়াই জেড দিনে করতে পারে, তারা একত্রে কাজটি করবে, ঠিক আগের মতনই।
এক্স ওয়াই জেড গুণ করে দিয়েছি, আগে দুটো গুণ করেছিলাম, এখন জেড চলে এসছে। তাহলে X Y Z by X Y, আগে কি ছিল ওয়াই এক্স প্লাস ওয়াই ছিল, এখন কি বলছে এক্স ওয়াই এর সঙ্গে গুণ যোগ ওয়াই জেড এর সঙ্গে গুণ যোগ জেড এক্স এর সঙ্গে গুণ, দিয়ে এতদিন নিয়ে তারা কাজটা করতে পারবে। একটা উদাহরণ দেখি, এ একটি কাজ পাঁচ দিনে, বি চার দিনে এবং সি ছ দিনে করতে পারে, তবে এ ও বি এবং সি একত্রে কাজটি কতদিনে করবে? তা আমরা কি দেখব, তো সূত্রটা অনুযায়ী X into Y into Z, তাহলে পাঁচ গুণিত চার গুণিত ছয়, আর X into Y, Y into Z আর এক্স ইন্টু জেড, তাহলে five into four into six, five into four plus four into six plus five into six দিয়ে আমরা যোগ করলাম, যোগ করে কাটাকুটি করে ষাট সিক্সটি বাই সাঁইত্রিশ। পরের অঙ্কটা কি বলছে, এ একটি কাজ পাঁচ দিনে করে, বি চার দিনে করে, তো এ ও বি এবং সি কাজটি দুদিনে করতে পারে, তবে সি একা কাজটি কতদিনে করবে? এখানে সি এর কতদিনে কাজ করবে সেটা বের করতে হবে। প্রথমে আমি ধরে নিলাম সি একা কাজ করে জেড দিনে, তাহলে সূত্র অনুযায়ী এক্স ওয়াই জেড প্রথমে হচ্ছে এটা বসিয়ে দিলাম, জেডের মান আমি জানি না তাই জেডই ধরলাম, তাহলে X into Y plus Y into Z plus X into Z. প্রথমে হচ্ছে কাটা, প্রথমে সংখ্যা গুণ করে কুড়ি হলো, চার পাঁচে কুড়ি প্লাস নাইন জেড, এখানে হচ্ছে ফাইভ জেড, এ দুটো যোগ করলে হচ্ছে নাইন জেড বা is equal two দুই, দিয়ে এই টোয়েন্টি জেড এখানটা এইটার সঙ্গে এই গোটা সংখ্যাটার সঙ্গে আমাদের দুই গুণ হলো forty plus eighteen Z, eighteen জেডটাকে আমি কী করলাম বাঁ দিকে নিয়ে এলাম, দিয়ে হলো two Z, two Z equal to forty, তাহলে জেড সমান সমান কুড়ি দিন, অতএব সি একা কাজটি করবে কুড়ি দিনে। আচ্ছা, তারপরে নিয়মটা কি বলছে, এম ব্যক্তি এম ওয়ান ব্যক্তি ডাব্লু ওয়ান কাজ ডি ডি ওয়ান দিনে করলে এম টু ব্যক্তি ডাব্লু টু কাজ ডি টু দিনে করবে। এই অঙ্কটার নিয়মটা একটু ভালো করে বুঝে নাও। তার মানে হচ্ছে দেখা গেল যে একটা তাঁতের কারখানা, তাঁত তাঁতের কাপড় তৈরির কারখানা, এম ওয়ান ব্যক্তি মানে দশজন ব্যক্তি দশ দিনে দশটি কাপড় বানায়, তাহলে এগারো জন ব্যক্তি এগারো দিনে কটি কাপড় বানাবে? ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে দেখো প্রথমে এম ওয়ান আর ডি ওয়ান দিয়ে দিয়েছে, এম ওয়ান আর ডি ওয়ান, আর তারপরে বলছে ডি ডাব্লু টু মানে হচ্ছে কাজ is equal to W two M two D two R W one, এটা কিন্তু মানে ডাব্লুটা এদিক ওদিক হয়েছে, এখানে এম ওয়ান ডি ওয়ান আছে, এখানে এম টু ডি টু আছে, কিন্তু কার্যের ক্ষেত্রে কাজ কাজের ক্ষেত্রে ডি টুটা বাঁ দিকে গেছে আর ডাব্লু ওয়ানটা ডান দিকে গেছে, is equal to. অঙ্ক দিয়ে বোঝালেই বুঝতে পারবে কি বলছে। চারজন লোক চার দিনে চারটি মাদুর তৈরি করে, তবে দুশো জন লোক দুশো দিনে কত মাদুর তৈরি করবে? তাহলে আমরা প্রথমে ডাব্লু ধরলাম, ডাব্লু টু, এইটা বের করতে হবে, দ্বিতীয় ডাব্লু টুটা। তাহলে চার গুণিত চার ষোলো হলো, দুশো গুণিত দুশো দিয়ে কাটাকুটি করে হলো দশ হাজারটি, দশ হাজারটি মাদুর তারা বানাতে পারবে। তারপরে কি বলেছে নিয়ম, এক্স ওয়ান জন পুরুষ ওয়াই জন স্ত্রী লোক। এবারে অঙ্কগুলো একটু মানে কঠিনের দিকে এগোচ্ছে। আগে কি ছিল, শুধুমাত্র মানে কর্মচারী ছিল, স্টাফ ছিল, এখন শুধু স্টাফের ভাগ হয়ে গেল। কি বলছে, স্ত্রী পুরুষ, এক্স ওয়ান জন পুরুষ বা ওয়াই ওয়ান জন স্ত্রী লোক একটি কাজ ডি দিনে করে, ডি দিনে করে। তাহলে অনুরূপভাবে একটি কাজ এক্স টু জন পুরুষ এবং ওয়াই টু জন স্ত্রীলোক কতদিনে করবে? কি বলছে সূত্রটা, D X one Y one by X two Y one plus X one Y two. এটা একটু বোঝো যে স্ত্রী এবং পুরুষ সমান কর্মক্ষম নয়। যদি একটা কাজ করতে পুরুষের দশজন পুরুষ লাগে, তা সেই কাজটাই করতে বারো জন স্ত্রীলোক লাগবে। সেই ক্ষেত্রে ঠিক একইভাবে যে এই যে সূত্র অঙ্কগুলো থাকবে তখন এই সূত্র করতে হবে। ডি হচ্ছে দিন, এক্স ওয়ান হচ্ছে ওয়াই ওয়ান প্রথমে গুণ হবে বাই এক্স টু এর সঙ্গে ওয়াই ওয়ান আর এক্স ওয়ানের সঙ্গে ওয়াই টু। এইগুলো একটু মনে রাখতে হবে। তোমরা একটা কাজ করবে, ক্যালেন্ডারের পেছনে পেনে করে লিখে রাখবে, দেয়ালে টাঙিয়ে রাখবে, তাহলে দেখতে সুবিধা হয় মুখস্থ করতে। প্রতিদিন দেখলে সূত্রগুলো মুখস্থ হয়ে যাবে, অঙ্কগুলো করতে তাড়াতাড়ি করতে পারবে। এবার উদাহরণে যাচ্ছি, তিনজন পুরুষ বা পাঁচজন স্ত্রী লোক একটি কাজ তেতাল্লিশ দিনে শেষ করে। এইভাবে পাঁচজন পুরুষ এবং ছজন স্ত্রী লোক কতদিনে কাজ শেষ করবে? এর সূত্র দেখো, D X one Y one, D মানে হচ্ছে তেতাল্লিশ দিন, A into X one Y one মানে থ্রি আর পাঁচ, এ থ্রি আর পাঁচ। তারপর তো বলছে X two Y one, X two কত হচ্ছে পাঁচ, আর ওয়াই ওয়াই ওয়ান হচ্ছে পাঁচ, পাঁচ হচ্ছে পঁচিশ, আর X one Y one Y two তার আঠেরো। কাটাকুটি করে কতদিন হচ্ছে পনেরো দিন। তাহলে উত্তর হবে পনেরো দিন, শেষ করতে পনেরো দিন সময় লাগবে। তারপরে কি বলছে দেখি, উদাহরণ একটা উদাহরণ দিয়েছে, দশজন পুরুষ একটি কাজ দশ দিনে করে, ওই কাজ বারো জন স্ত্রীলোক করে দশ দিনে, তবে পনেরো জন পুরুষ ছজন স্ত্রীলোক একত্রে কাজটি কতদিনে শেষ করবে? কারণ যে কাজটি দশজন পুরুষ দশ দিনে করছে সেই কাজটি করতে বারো জন স্ত্রীলোকের দরকার হচ্ছে, তবে পনেরো জন পুরুষ ও ছজন স্ত্রীলোক একত্রে কাজটি করতে কতদিন সময় লাগে? এখানে কি বলেছে, এক্স ওয়ান হচ্ছে দশজন পুরুষ, ওয়াই ওয়ান হচ্ছে বারো জন স্ত্রীলোক, আর ডে হচ্ছে দিন দশ দিন, আর এক্স টু হচ্ছে এক্স টু হচ্ছে পনেরো জন পুরুষ আর ওয়াই টু হচ্ছে ছজন স্ত্রী লোক। তাহলে আমরা এই সূত্রের ঘরে ঘরে বসিয়ে দেবো D X one Y one by X two Y one plus X one Y two. প্রতিটা ঘরে আমরা সংখ্যা বসিতাম, কাটাকুটি করলে পাঁচ দিন উত্তর বেরোচ্ছে, তাহলে উত্তর হবে পাঁচ দিন। পরের অঙ্ক দেখি, পরের নিয়মটা। কিছু লোক একটি কাজ শেষ করে ডি দিনে। যদি কোনো সময় একজন লোক কাজ না করে তবে কাজটি শেষ করতে সময় বেশি লাগে ডি দিন। ছোট হাতের ডি, প্রথমটা হচ্ছে বড় হাতের ডি, তারপরটা হচ্ছে ছোট হাতের ডি। তবে প্রথমে কত লোক কাজ করছিল? এরকম অঙ্ক তোমার বাস্তব জীবনেও দেখবে, দেখা গেল তোমার বাড়িতে রাজমিস্ত্রি লেগেছে, প্রথমে দশজন লাগলো, তারপরে তারা আস্তে আস্তে শুরু করলো, তারা এলো না, অন্য জায়গায় কাজ করতে শুরু করলো, ফলে তোমার স্টাফ কমে গেল। ফলে তুমি হিসাব করতে পারবে যে তোমার কতদিন কাজটা শেষ করতে বেশি সময় লাগছে। কি করে করবে? সূত্রটা কি? এক্স, এক্স হচ্ছে লোক সংখ্যা, এই যে একজন লোক, তারপরে তো হচ্ছে ইন্টু বড় ডি প্লাস ছোট ডি বাই ছোট ডি, ছোট ডি মানে কতদিন যতদিন বেশি লেগেছিল। উদাহরণ দিলে বুঝতে পারবে, একটি কাজ কিছু একটি কাজ কিছু জন লোক করে পঁয়তাল্লিশ দিনে, চারজন লোক না আসার কারণে ওই কাজ শেষ করতে পনেরো দিন বেশি সময় লাগে, পনেরো দিন বেশি সময় লাগছে। তাহলে কি করছে, চারজন লোক আসছে না, আগে কদিনে কাজ করে বসেছিল পঁয়তাল্লিশ দিনে, এখন সময় লাগছে পনেরো দিন বেশি। তাহলে দুটোকে পঁয়তাল্লিশের সঙ্গে পনেরো যোগ করবো, দিয়ে চার দিয়ে গুণ করবো, কিন্তু আমরা করবো না, আগে তার আগে কাটাকুটিটা হয়ে যাবে। পঁয়তাল্লিশের সঙ্গে পনেরো যোগ করলে ষাট হবে, দিয়ে পনেরো দিয়ে ভাগ করলে চার হবে, তাহলে ষোলো জন ছিল প্রথমে। তাহলে আমরা বের করতে পারলাম প্রথমে কজন কাজ করছিল, ষোলো জন লোক কাজ করছিল। ঠিক একইভাবে তোমরা নিজেরা চেষ্টা করো, এই ধরনের অঙ্কগুলো তোমরা যখন ভিডিওটা দেখবে, ভিডিওতে একটু পজ করে নেবে, পজ করে নিয়ে নিজের খাতায় প্র্যাকটিস করবে, তাহলে সুবিধা হবে। এই অঙ্কটা তোমরা নিজেরা চেষ্টা করো, পজ করে দেখে নাও, আমি বলে দিচ্ছি। তাহলে একটি কাজ কিছু জন লোক করে সত্তর দিনে, যদি দুজন লোক না আসে তবে তার কাজ শেষ করতে সময় বেশি লাগবে দশ দিন, সময় বেশি লাগছে দশ দিন। তবে প্রথমে কতজন লোক কাজ করতো? কি কি অপশান আছে? পনেরো জন লোক, সতেরো জন লোক, ষোলো জন লোক, বারো জন লোক। এই অঙ্কের উত্তরটা আমি একদম ভিডিওর শেষে দেবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর যদি চেষ্টা করো খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করতে, তাহলে নিজেরাও প্র্যাকটিস হয়ে যাবে। পজ করে দেখে নাও, দিয়ে চেষ্টা করো, তাহলেও আমি ভিডিও শেষে বলে দেবো উত্তরটা, সঠিক উত্তরটা কী হবে। আচ্ছা, তারপর নিয়ম কি বলছে, কিছু লোক একটি কাজ করে আট দিন, যদি আরও একজন লোক অতিরিক্ত যোগ হয় তবে কাজটি শেষ করতে ডি দিন সময় কম লাগবে। প্রথমে কতজন লেগেছিল? তার মানে কি একটা কাজ তোমার বাড়ি বাড়ি রাজমিস্ত্রি লেগেছে একইভাবে, আগে ধরো দশজন লাগছিল, এতে সময় লাগছিল বেশি দিন, কেননা তোমার সামনেই হয়তো গৃহপ্রবেশ আছে, তুমি কি বললে যে আরও দশজনকে নিয়ে এলে, তাহলে সময় কম লাগলো। কদিন কম লাগলো? ডি দিন কম লাগলো। তাহলে তুমি হিসাব করতে পারবে প্রথমে কজন কাজ করছিল, ঠিক আছে, বা এইভাবে অঙ্কগুলো করতে হয়। কি কি নিয়ম? একইভাবে আগেরটা ক্ষেত্রে যোগ ছিল, এটার ক্ষেত্রে বিয়োগ। এক্স মানে লোক সংখ্যা, বড় ডি, বড় ডি মানে টোটাল দিন সংখ্যা, তার সঙ্গে মাইনাস ডি। মাইনাস কেন হয়েছে? কম দিন লাগছে তাই মাইনাস হয়েছে। দিয়ে ছোটো ডি দিয়ে ডি দিয়ে ভাগ, মানে যতদিন সময় কম লেগেছে সেটা ভাগ। উদাহরণ দেখছি কি, একটি কাজ কিছুজন লোক পঞ্চাশ দিনে করে, আরও তিনজন লোক কাজে যোগ দেওয়ার ফলে পাঁচ দিন সময় কম লাগলো, শেষ হতে কম লাগলো। প্রথমে কতজন লোক কাজ করছে? তাহলে এখানে এক্স হচ্ছে এতজন লোক, প্রথমে পঞ্চাশ দিন লাগছিল, আরও লোক জোগাড় করার ফলে পাঁচ দিন সময় কম লাগছিল। তাহলে তিন দিয়ে এটাকে বিয়োগ ফলটাকে আমরা বড় ডি থেকে ছোট ডিটাকে বিয়োগ করব, দিয়ে বিয়োগ ফলটাকে কাটাকুটি করে আমরা সাতাশ পেলাম। তাহলে প্রথমে সাতাশ জন লোক কাজে জয়েন করেছিল। এরপর নিয়মটা কি? এরপর নিয়মটা হচ্ছে একটি কাজ কিছু লোক ডি দিনে করে, তার মানে একটা কাজ কিছু লোক ডি দিনে করে, যদি একজন লোক না আসে তবে কাজ শেষ হয় ডি দিনে। আগে কি বলছিল, কতদিন সময় কম লাগছিল বা বেশি লাগছিল আগের অঙ্ক দুটোতে। এখন কি বলছে, এখন বলে দিচ্ছে যে এতদিনে শেষ হচ্ছিল, আগে দশ দিনে শেষ হওয়ার কথা ছিল, এখন লোকজন না আসার ফলে সেটা পনেরো দিনে শেষ হচ্ছে। তাহলে প্রথমে কতজন লোক কাজ করছিল? ভালো করে অঙ্কগুলো পড়বে, পড়ার পরে সেই অনুযায়ী সূত্রটা বুঝে নেবে। আগের অঙ্কগুলোর ক্ষেত্রে কি ছিল যে আমরা পাঁচ দিন সময় কম লাগছিল বা দশ দিন সময় বেশি লাগছিল, কিন্তু এখানে বলে দিচ্ছে তা নয়, এখানে বলে দিচ্ছে যে এতদিন সময় শেষ হচ্ছে, যেহেতু লোক সংখ্যা কম এসছে তাই বেশি দিন সময় লাগবে, তাই ছোট ডিটা হচ্ছে বেশি দিন থেকে কম দিনটা বাদ হবে, বিয়োগ হবে, আর উপরে হবে উল্টো, লোক সংখ্যার সঙ্গে ছোট ডিটা গুণ হয়ে যাবে। দিয়ে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। একটি কাজ কিছুজন লোক তেরো দিনে করে, ছজন লোক না আসতে তবে শেষ করতে পনেরো দিন সময় লাগছে, প্রথমে কজন লেগেছিল? তাহলে কি করব, এক্স হচ্ছে ছজন লোক, ডি হচ্ছে তেরো দিন, মানে হচ্ছে প্রথম ছোট মানে বেশি প্রথম ডিটা বড় ডিটা, তারপর তো হচ্ছে পনেরো দিন সময় লাগছে। তাহলে ছোট ডি থেকে বড় ডি বিয়োগ করবো, দিয়ে কাটাকুটি করে উত্তর হবে পঁয়তাল্লিশ জন। এইভাবেই তোমরা নিজেরা চেষ্টা করে একটা অঙ্ক আমি দিচ্ছি। একটি কাজ কিছুজন লোক শেষ করে পনেরো দিনে, কিন্তু দুজন লোক না আসার জন্য কাজ শেষ করতে সময় লাগে পঁচিশ দিন। প্রথমে কতজন লোক কাজ করছিল? এটারও উত্তর আমি শেষে দিয়ে দেবো। কি আছে না পাঁচজন লোক, চারজন লোক, সাতজন লোক আর ছজন লোক। ঠিক আছে, আগের অঙ্কটা একটু দেখে নাও, দেখে নিয়ে পজ করে নিজে খাতায় করে নাও। আচ্ছা, তারপরের নিয়মে আসি, কি বলছে, এ ও বি একা একা একটি কাজ করে এক্স ও ওয়াই দিনে, এ দিন পর বড় এ চলে গেল, ধরো পাঁচ দিন, এ চলে গেল, বি কাজটি শেষ করবে কতদিনে? তাহলে এক্স এ বড় এ কাজ করছিল, এক্স থেকে এ দিন চলে গেল, ইন্টু ওয়াই মানে হচ্ছে ওয়াই মানে হচ্ছে মানে বি লোকের যে কাজ সেটা দিয়ে এক্স থেকে ভাগ করে দিতে হবে। আবার যদি উল্টো হয় যে এ রইলো, এ পুরো কাজটা করলো কিন্তু বি চলে গেল, তাহলে কি করতে হবে? এ বিয়োগটা হবে ওয়াই থেকে, দিয়ে ওয়াই দিয়ে ভাগ করতে হবে। উল্টো যদি উল্টো হয় তাহলে উল্টো হবে, এক্স এর জায়গায় ওয়াই বসবে, ওয়াই এর জায়গায় এক্স বসবে। এইভাবে অঙ্কটা করতে হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। এ একটি কাজ একা একা শেষ করে চব্বিশ দিনে এবং আঠেরো দিনে, এ করে চব্বিশ দিনে, বি করে আঠেরো দিনে। চার দিন কাজ করবার পর এ চলে গেল, বাকি কাজটি শেষ করতে কতদিন সময় লাগে? তাহলে কি হবে, এ যেহেতু চলে গেছিলো তাহলে তার তার দিন সংখ্যা থেকে চার বিয়োগ হলো, দিয়ে আঠেরো দিয়ে গুণ করে চব্বিশ দিয়ে ভাগ, দিয়ে বিয়োগ করে বিয়োগ ফলটা কি করবো, চব্বিশ থেকে চার বিয়োগ করলে কুড়ি, এবার কুড়িকে আঠেরো আছে, দিয়ে কাটাকুটি করে হচ্ছে পনেরো দিন, তাহলে বি এর সময় লাগবে পনেরো দিন। ঠিক একইভাবে একটা অঙ্ক আমি দিয়েছি করতে, এ ও বি একা একা কাজ শেষ করে পনেরো দিন ও পঁচিশ দিনে, বি যদি পাঁচ দিন পর চলে যায় তবে এ কতদিন সময় লাগবে? উল্টো, মানে আগেরটা ছিল এ চলে গেছিলো বি কাজ করেছিল, আর আমি যেটা তোমাদের করছিলাম সেটা হচ্ছে এ কাজ করবে কিন্তু বি চলে যাবে। সূত্র আমি বলে দিয়েছি উল্টো হবে, এক্স এর জায়গায় ওয়াই হবে আর ওয়াই এর জায়গায় এক্স হবে। অপশান কি কি আছে? দশ দিন, বারো দিন, চোদ্দো দিন আর আঠেরো দিন। আচ্ছা চলো এবার তাহলে মোটামুটি আমি যেটুকু দেখালাম আজকের প্রথম পার্টে সেগুলো হয়ে গেল। এবার আমরা যেগুলো তোমাদের বলেছিলাম করতে সেগুলো উত্তরগুলো তোমরা দেখে নাও। তার আগে আমি বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের বন্ধুদের সাথে এই চ্যানেলটাকে শেয়ার করে নেবে, আর অবশ্যই লাইক করবে। চলো এবার আমরা উত্তরটা দেখে নিই। প্রথম উত্তরটা কি বলেছিল যে X into D plus D by D, তাহলে সত্তর প্লাস টেন বাই টেন, কাটাকুটি করতে উত্তর হচ্ছে ষোলো জন। তাহলে প্রথম উদাহরণ মানে অঙ্কটার উত্তর হচ্ছে সি, সঠিক উত্তর হচ্ছে সি, ষোলো জন। আচ্ছা দ্বিতীয়টার ক্ষেত্রে হবে সূত্র এক্স ইন্টু ডি বাই ছোটো ডি মাইনাস বড় ডি, তাহলে দুই গুণিত পঁচিশ, পঁচিশ মাইনাস পনেরো, কাটাকুটি করলে পাঁচ জন। তাহলে দু নম্বর অঙ্কটার উত্তর হবে দুইয়ের এ, ঠিক আছে। এবার তিনের ক্ষেত্রে বলেছিলাম এক্স এর জায়গায় ওয়াই হবে, ওয়াই এর জায়গায় এক্স হবে, তাহলে ওয়াই এর সংখ্যাগুণ হচ্ছে পঁচিশ ছিল, এ এর মান ছিল পাঁচ আর এক্স এর মান ছিল পনেরো, দিয়ে আমরা বসিয়ে দিচ্ছি, কাটাকুটি করতে হচ্ছে বারো দিন। তাহলে সি এর অঙ্কটার উত্তর হচ্ছে বারো দিন। তাহলে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার ও লাইক করে দেবে।